মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সঙ্গে ফলের বাজারও হয়ে গেছে।
আমরা যাব
তো এখন রেডি হয়ে নিয়েছি, তো যাবো হচ্ছে পুজো দিতে। আজকে কি পুজো? তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের হচ্ছে প্রথম মঙ্গলবার, তো মঙ্গলচণ্ডীর বার। তো সেই জন্য আমরা এখন যাবো হচ্ছে মন্দিরে পুজো দিতে। বাবিন, আমি, মা, আমরা তিনজনেই যাবো, তাই তো বাবা? তো চলো, আর কে কে ও মায়ের দর্শন করতে।
মায়ের দর্শন করতে। আর
আর কে কে এই মঙ্গলচণ্ডীর বারটা করো? এটা চারটে করে হয়, মানে জ্যৈষ্ঠ মাসে চারটে মঙ্গলবার পড়ে, তো আমরা দুটোই করি, ফার্স্টেরটা আর লাস্টেরটা। তো কে কে করো কমেন্টে অতি অবশ্যই জানিও। তো চলো এখন মন্দিরে যাব।
এই পারফিউমটার নামটা কি কমেন্টে বলবেন।
আমি বলে দিই?
না
ও অনেকদিন পর না,
ছিল।
হাতে ডালা নিয়ে এখন যাচ্ছি। আর বাইরে যা রোদ, মাকে বললাম ছাতা নিতে, মা ছাতা নিল না, এখন রোদে তেতিয়ে যাচ্ছি। ঠাকুরমশাইকে ডালাটা দিয়ে দিলাম, আর উনি পুজো দিচ্ছে, এবার অঞ্জলি দেবো, মা আর আমি দিয়ে দিচ্ছে। বেলা হয়ে গেছে যেহেতু মন্দির ফাঁকা, ওই সাড়ে দশটা বাজে এখন, এগারোটা বাজতে যায়।
দগ্ধ হয় না, অস্ত্রে মৃত্যু হয় না, হারানো নিধি ফিরিয়া পাইয়া থাকে। ব্রতের নিয়ম: জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবারে নারীগণ এ ব্রত পালন করিবে। পুরোহিত লইয়া নিম্নলিখিত দ্রব্য মা মঙ্গলচণ্ডী পূজা করিবে। পুরোহিতকে সাধ্য অনুসারে দক্ষিণা, আম, সুপারি, কাঁঠাল দান করিতে হয়। চিড়া ও দই দিয়া পুরোহিতকে ফল খাইয়া উক্তি ফলের অর্ধাংশ নিজে খাইয়া দিন কাটাইবে। যাহারা কার্য করিতে পারিবে না, তাহারা মা মঙ্গলচণ্ডীর পূজা পাঠাইয়া বাড়িতে মা মঙ্গলচণ্ডী একদিন সেই রকম বুড়ি ভিখারিণী সেজে উপস্থিত হয়েছে। ধনপতির স্ত্রী ভিখারিণীকে একটি রূপোর থালায় থেকে ভিক্ষা দিয়ে চাওয়া মাত্রই মা বললেন, মা গো, আমার একটি আমার আমার একটি নিবেদন আছে। আমি যাত্রার কাছে কখনো ভিক্ষে নিই না ভিক্ষে নিই না। যার ছেলে মেয়ে সংসারে আলো, কেবল তার কাছে ভিক্ষে নিই। তোমার কটি ছেলে মেয়ে মা?
কলাবতী একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, বাছা, আমার কপালে তো বিধি ছেলে লেখেনি, আমি সাত সাতটি মেয়ের মা, কি করব বলো? ভাগ্যে যা আছে তাই তো হবে। তা তো বুঝি, কিন্তু আমি তো তাহলে তোমার হাত থেকে ভিক্ষে নিতে পারি না, যাই তবে অন্য কোনো জায়গায়। ওগো বাছা, দুপুরবেলা বাড়িতে এসে ফিরে যেও না ভিক্ষে না নিয়ে। এরকম মায়ের দয়া হলো। তিনি তখন তাকে একটি ফুল দিয়ে বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষে জয়মঙ্গলবারের ব্রত করে এই ফুলটি জল খেও, তাহলে তোমার মনের বাসনা পূর্ণ হবে। আমি তখন আমি আবার ভিক্ষে নেব। ব্রতের অন্যান্য নিয়ম বলে মা অদৃশ্য হয়ে গেলেন।
পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, দাদা দিয়ে দিয়েছে, বাড়ি যাবো। না না ঢাকা নেই,
ঠিকঠাক কোথায় পড়িয়েছো?
ঠিক জায়গাতেই পড়ি। তো চলো পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে, মাকে আরেকবার তোমাদেরকে দেখে, হ্যাঁ পড়ো, বাইরে রোদ আছে।
চশমা পরবো? হ্যাঁ, চশমা পরবো মা।
তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো এই যে তার এখন চিপস কেনা লাগবে, চিপস নিচ্ছে। কত একটাই তো? নাও নাও, টাকা দিয়ে দিয়েছো, কয়েনটা দিয়ে দিয়েছো? জাস্ট এই মন্দির থেকে এলাম, তো এবার হচ্ছে খিলিটা খাবো, মানে মেন যে প্রসাদ তোমাদেরকেও দেখাবো। চলো, এই যে এটা হচ্ছে খিলি, তো এটা একটা হচ্ছে কলা পাতার এর মধ্যে মোড়া থাকে, এর মধ্যে হচ্ছে চাল আছে, জব আছে, আর এটা একটা ডাল হয়, আর তুলসী পাতা, তুলসী পাতা আর একটু কলা। তো এই কলাটার মধ্যে এটা দিয়ে খেতে হবে। তো এটাই হচ্ছে এই পুজোর মেনে। তো চলো এটা এখন খাওয়া যাবে। আর এই খিলিটা খাবার মেনে হচ্ছে মানে দাঁতে চোয়ালে লাগানো যাবে না, হাঁ করে মানে খেয়ে নিতে হবে। তো এটা একটু মানে কষ্টকর, তো মায়ের নাম করে এটা এখন খেতে হবে। তো চলো খেয়ে নিই। এখন দুপুর হয়ে গেছে, আর এখানে হচ্ছে ম্যাগি। তো বাবিন খাবে হচ্ছে ম্যাগি, আজকে যেহেতু ভাত খেতে নেই। তো আমি এখানে খাবো হচ্ছে চিড়ে আর এই যে দই আর আম। তো এই যে চিড়ে ধুয়ে নিয়ে নিয়েছে, এই যে টক, টক দই না সরি মিষ্টি দই এটা, আর আম, আর এই যে বাবিনের ম্যাগি। তো চলো দুবেলা এখন খাওয়া দাওয়া করে খাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তো এই জাস্ট উঠলাম, এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। আর এই জাস্ট অফিস থেকে এসছে, তো আসার সময় নিয়ে এসছে, দেখাচ্ছে চলো কি নিয়ে এসছে। যেখানে দুটো কালো প্লাস্টিক, তো এই যে একটার মধ্যে আছে হচ্ছে আম। তো এখন গরমের সময় সিজনে মোটামুটি দুদিন ছাড়া ছাড়াই উনি অফিস থেকে ফেরার সময় আম নিয়ে আসে। আর এই জন্য এর মধ্যে এনেছে হচ্ছে মেবি লেবুই হবে, হ্যাঁ এই যে মৌসুমি লেবু। তো এই দুটো আজকে নিয়ে এসছে। এখন একটু সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছি, তো একটু বেরাচ্ছি, তো যাচ্ছি হচ্ছে একটু বাইরের দিকে। তো টুকিটাকি কয়েকটা জিনিস কেনার আছে, তো কী কেনার আছে না কেনার আছে সব জিনিস শেয়ার করবো। চলো বেরোনো যাক। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে ধাপায়। এই যে স্যার এখানে গাড়িটা রাখছে, রেখে আমরা যাবো হচ্ছে ধাপার বাজারের দিকে। এসেছে ধাপার বাজারে, আর বাজার করবো স্যার এখানে আলু বাছছে, স্যার এখন আলু কিনবে, আলু বাছবে। চলে এসেছি আলু পেঁয়াজের দোকানে। তো আমার আজকে বাজার করা থেকে ছুটি, স্যার যখন এসেছে উনি সব বেছে টেছে দেখে দেখে নেবে, তো বাজার করুক আর কি নিচ্ছে না পরে স্যার এখন নিচ্ছে হচ্ছে লেবু আর লঙ্কা। পটল বাচ্চা চলছে, পটল বাচ্চা।
হ্যাঁ টমেটো আছে। তো তোমাদের একটা কথা বলে দিচ্ছি, বাজার করতে এসে অতি অবশ্যই কিন্তু অনেক করে খুচরো টাকা নিয়ে আসবে, কারণ এখন বাজারে খুচরো খুবই টানাটানি, মানে খুচরোর জন্য লিটারালি আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় এখন খুচরো হবে তারপর টাকা দেওয়া হবে। তো এখান থেকে নিচ্ছে উনি এখন কুদরি। তো এই যে কুদরিটা হয়ে গেল নেওয়া, আবার ওজন করা হচ্ছে। বাজার করতে ভালো লাগছে? হ্যাঁ স্যার, বাজার করতে ভালো লাগছে? ভালো লাগছে। এতক্ষণ পর। তো উনি বরাবরই বাজার করতে ভালোবাসে, বাট এখন সময়ের অভাবে হয়তো দিনের বেলা বাজার করা হয় না। তো মোটামুটি এই যে এতগুলো সবজিপাতি নিয়েছি, তো চলো কুদরি নেওয়া হয়ে গেছে। এবার আর কি আর কি কি নেবে? আরো কিছু নেওয়া বাকি আছে সবজি? আমার কপালটা খারাপ, আজকে ফুচকালাটা বসেনি। ভাবলাম বাড়ি থেকে ভেবে বেরিয়েছিলাম যে একটু দই ফুচকা খাবো, বাট ব্যাড লাক, ফুচকালা কাকুটাই আজকে বসে। আর কি কি বাজার করলো তোমাদেরকে দেখাই। কুমড়ো, ক্যাপসিকাম, পটল, গাজর, এখানে আছে হচ্ছে লেবু আর কাগজি লেবু আর কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু। এখানে আছে হচ্ছে আলু, আর এটা হচ্ছে কুমড়, সরি কি কি বলে ওটাকে, ওটাকে কি বলে? হ্যাঁ হ্যাঁ কুদরি, আমি ভুলে যাই, আমার একদম অপছন্দের সবজি এটা, বাট আমার হাজবেন্ডের খুব ফেভারেট। আমাদের ফেভারেট ভলুয়া, ভলুয়া এখন গরমে খালি।
বর রান্না করছে, বউ ভিডিও করছে, কি সুন্দর রাজের জীবন।
আরে বাবা, তোরও তো কদিন পরে হবে এইটা। তোর খুব মনে দুঃখ, আমার বর আমাকে রান্না করে খাওয়ায়, কি তাই তো?
তো মনে দুঃখ হবে না, বেচারা কাজকর্ম করে এসে বেচারা খাটাচ্ছে।
আমার বরের একটা সুচিন্তাক লোক। তো এখন করব হচ্ছে মিস্টার হালদারের জন্য রুটি, আর আমার জন্য করবো হচ্ছে চাউমিন। তোমরা ভাবছো সারাদিন উপোস করে এখন চাউমিন খাবো? হ্যাঁ, আমি নিরামিষ চাউমিন খাবো। আমার লুচি পরোটা খেতে ইচ্ছে করছে না, খাওয়ার ঘরে যদিও বা লুচি আর তরকারি আর সব বানিয়েছে। তো যাই হোক, স্যারের জন্য করবো রুটি আর আমার জন্য চাউমিন। তো এই যে চাউমিনটা আমি অলরেডি বয়েল করে রেখেছিলাম, তখন জাস্ট এটাকে ভাজবো আর রুটি করে শুধু সবজি ভাজা ভাজা করে দিই। তো আমি বানালাম মিস্টার হালদারের জন্য রুটি, যেমন হাতে আটা লেগেছে দেখতে পাচ্ছ। আর স্যার এখন আমার জন্য বানিয়ে দিচ্ছে হচ্ছে চাউমিনটা। এই যে ভাজা চলছে। কোথায় গো তোমার কড়াই দেখতে পাচ্ছি না। কি গো, এই যে রাঁধুনি, আপনার কড়াটা দেখা যাচ্ছে না। ভাই উপোস করে কে চাউমিন খায়? না আমি একটা আছি, লোকে লুচি খায়, পরোটা খায়, সাবু খায়, তার জন্য ভেজ চাউমিন হচ্ছে। তো প্রচুর পরিমাণ ভেজিটেবলস উনি দিয়েছে, গাজর, বিনস, আলুও দেবো ভাবছিলাম, ভাবলাম না আলুটা অ্যাভয়েড করি, আলুটা আর দিলাম না। এটাকে তো বললাম মিস্টার আমার জন্য চাউমিন বানাচ্ছি, তো চাউমিন আমাকে বানিয়ে দিয়েছে, তো এটা করে খাবো।
আর জানি নিরামিষ চাউমিন খেতে খুবই টেস্টি হবে, কেন এমনি সময় আমরা অনেক সময় হয় কি ডিম টিম দিয়ে বানাই, নিরামিষ খুব ভালো লাগে খেতে। তো এখন কিছু মানে সারাদিন আর কি চিড়ে টিড়ে খেয়েছি, তোমরা তো দেখতে পেলে ফল টল খেলাম। তো এগুলো খাওয়ার পরে এখন নিরামিষ ঝাল ঝাল চাউমিন জাস্ট খেতে অসাধারণ লাগবে। আসলে ইচ্ছা করে আমি লুচি পরোটা বানাইনি, তো আমার ভালো লাগছে না একদমই খেতে, জন্য বললাম নিরামিষ চাউমিনটাই খাবো। তো চলো তোমরাও কেউ কেউ উপোসের দিনে এইভাবে নিরামিষ চাউমিন বানিয়ে খেয়েছো কিনা আমাকে একটু কমেন্টে জানাবে। তো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখা হবে কালকে। বাই সবাইকে।